এখন আপনি শ্রবণ শক্তিটা আগের থেকে কতটুকু উন্নতি হয়েছে বা অবনতি হয়েছে, কতটুকু আপনি ভালো শুনছেন,
আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি।
খুশি আছেন? বা
কারণ কি, আমি আগে অনেকটা কম শুনতাম।
হ্যাঁ হ্যাঁ।
আমি যেটা আশা করেছিলাম তারপর আমি বেশি শুনতেছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আমাদের সম্মানিত পেশেন্ট বাবু, ওনার বয়স বিয়াল্লিশ বছর, ওনার আমরা দুই মাস প্রায় দুই মাস আগে কানের পর্দার অপারেশন করেছিলাম এবং ওনার কানের পর্দা আমরা endoscopic two hundred E N T surgery অ্যাপ্রোচে কানের ভিতর ট্যাগাল কার্টিলেজ দিয়ে অপারেশন করেছিলাম। ফলে বাইরে থেকে কাটা ছেঁড়া দাগ কোনো কিছু নেই। এবং আমরা ওনার কানের পর্দা অপারেশনে পিআরপি এবং পিআরএফ নামক দুইটা জিনিস ব্যবহার করেছিলাম। যে জিনিস দুইটা ব্যবহারের ফলে আমাদের কানের পর্দা অপারেশনের সফলতার হার প্রায় হান্ড্রেডের কাছাকাছি। তো উনি আজকে আমাদের কাছে লাস্ট ফলো আপে আছে। আমরা ওনার প্রথমে কানটা একটু দেখি যে কানের পর্দা এখন কি অবস্থা আছে, এইটা একটু দেখবো। আমাদের অনেক রোগীরা আছে যারা ভয় পান যে যাদের দুই কানের পর্দা ছিদ্র আছে, দুই কান একসাথে অপারেশন করতে ভয় পান যে দুই কান একসাথে অপারেশন করলে জোড়া লাগবে কিনা, এই ধরনের কোশ্চেন থাকে। এমনকি আমাদের ডাক্তারদের ভিতরে অনেক মানুষের কনফিউশন আছে। আমাদের আগের বইপত্রে লেখা ছিল দুই কান একসাথে করা যাবে না। এখন নতুন যে বইপত্রগুলো, নতুন যে গবেষণা, সবগুলোতেই কিন্তু বলছে যে দুই কান একসাথে করা যাবে, অসুবিধা নেই। এবং সারা পৃথিবীতে দুই কান একসাথে অপারেশন হয় যদি কিনা তার নাকের কোনো বিশেষ কোনো সমস্যা না থাকে এবং কানের মিডিল ইয়ারের মিউকোজা, মিডিল ইয়ার ভিতরে যে চামড়া আছে, শ্লেষ্মা ঝিল্লি আছে, এটা ভালো থাকে এবং নাক আর কানের সংযোগ নালী, যেটাকে আমরা ইউস্টেশিয়ান টিউব বলি, এই ইউস্টেশিয়ান টিউব যদি ঠিক থাকে তাহলে দুই কান একসাথে করা যায়। তাহলে আমরা দুই কান একসাথে করি, এই শর্ত হলো যে তার নাক ভালো থাকতে হবে, দুই নম্বর হচ্ছে তার কানের হেলথটা ভালো থাকতে হবে, কানের যে শ্লেষ্মা ঝিল্লি এটা ভালো থাকতে হবে, আর নাক আর কানের যে সংযোগ নালী এটা ভালো থাকতে হবে। আমরা ওনার এই অপারেশনের আগে এই জিনিসগুলো অ্যাসেস করে দেখেছিলাম যে তার এই জিনিসগুলো ভালো আছে, সেই জন্য আমরা দুই কান একসাথে অপারেশন করে দিয়েছিলাম। এখন উনি সর্বশেষ আমাদের কাছে দেখাইতে যাচ্ছে, আমরা একটু দেখি কানটা। এই যে যে সাদা জিনিসটা দেখতেছেন না নিচের দিকে, ওইখানে আপনার ছিদ্রটা ছিল আর ওইটা জোড়া লেগে গেছে নিচে যে সাদা, হ্যাঁ এইটা আমরা এই সাদা পর্দাটা নিয়েছিলাম বেসিক্যালি আপনার এই যে এইখান থেকে পর্দা নিয়েছিলাম, ঠিক আছে। এই যে দেখেন দাগটা, দাগটা এখন কয়দিন পর আর বুঝবেনই না এটা। এই দিকটা তো বোঝার কোনো উপায় নেই আপনার কানে অপারেশন হয়েছে। আমরা যদি সামনে থেকে দেখাই, এদিকটা তো বোঝার উপায় নাই। আমরা এই যে উঁচু যে জায়গা, এই যে এখানে যে উঁচু জায়গা, এর পিছন থেকে এই যে এটা, এখান থেকে তরুণাস্থিটা নিছিলাম, ওই যে একটু দাগ বোঝা যায় দেখেছেন, ওইখান থেকে যে তরুণাস্থি নিছিলাম সেই তরুণাস্থির কালার কিন্তু বেসিক্যালি ওই যে সাদা যেটা দেখতেছেন ওইটা হচ্ছে তার তরুণাস্থির কালার। এবার আমরা ওনার বাম কানটা দেখবো। বাম কানের পর্দাটা আরো পরিষ্কার দেখা যাচ্ছে, ওই যে নিচের দিকে যে জিনিসটা, এই যে এটা, এটা হচ্ছে পর্দা। খুব সুন্দরভাবে দুই কানের পর্দায় লেগে গেছে।
এই যে এটা পর্দা, হ্যাঁ, এবং এখানেও আমরা পর্দা নিয়েছিলাম বেসিক্যালি এখান থেকে। এই যে যে আমাদের এটা কানের সামনের যে উঁচু অংশ, এটাকে বলে ট্রেগাস। এই ট্রেগাসের পিছন থেকে এইখান থেকে পর্দা নিয়েছিলাম, এই যে এখানে। ফলে বাইরে থেকে দেখলে আপনার বোঝা যাবে না তার পর্দার অপারেশন হয়েছিল। নর্মালি যে কনভেনশনাল পদ্ধতিতে আমরা এই কানের পিছন দিক দিয়ে কেটে, এই দিক দিয়ে কেটে অপারেশন করি, আমরা কিন্তু তা না করে কানের ভিতর দিয়ে কেটেছি। ফলে আপনার যেটা আপনার দুই কান আমরা একসাথে করতে পারছি। কনভেনশনাল পদ্ধতি করলে কিন্তু দুই কান একসাথে করা যায় না। দুই কান একসাথে করার শর্তই হলো যে আপনার কানের ভিতর দিয়ে অপারেশন করতে হবে, বাইরে থেকে কাটা ছাড়া দাগ রাখার কোনো সুযোগ নাই। এখন আপনি আমাদেরকে বলেন যে অপারেশনের পরে আপনাদের দুই কান একসাথে করলেন, করার পরে এখন আপনার শ্রবণ শক্তিটা আগের থেকে কতটুকু উন্নতি হয়েছে বা অবনতি হয়েছে, কতটুকু আপনি ভালো শুনছেন,
আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি।
খুশি আছেন? বা
কারণ কি, আমি আগে অনেকটা কম শুনতাম।
হ্যাঁ হ্যাঁ,
আমি যেটা আশা করেছিলাম তার থেকেও আমি বেশি শুনতেছি।
আচ্ছা, ভেরি গুড, ভেরি। আপনার বাদ বাকি যে ছোটখাটো যদি সমস্যা থাকে এটা সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নাই। ঠিক আছে, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
জি স্যার।
ঠিক আছে,
ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম।